ইউটিউবার এখন বলবো না, কারণ আমি একটা পেজ খুলেছি, পেজ খুলে কিছু কিছু ভিডিও আপলোড করে যাচ্ছি। যদি আপনাদের সাহায্য সহযোগিতা পাই অবশ্যই ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবো। আশা করি সবাই পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের মাধ্যমে আমি শিখতে চাই যে আমিও যেন ভালো কিছু করতে পারি ইউটিউব থেকে। সবার একটা সহযোগিতা কামনা করছি। সবাই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। আমি আশাবাদী অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবার প্রতি একটা মানে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আমাকে যারা ইতিমধ্যেও যারা আমাকে সাপোর্ট করেছেন, ইউটিউবে যারা আমাকে ইতিমধ্যে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা বোধ করছি। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আশা করি ভবিষ্যতেও আমাকে সাপোর্ট করে যাবেন। যারা নতুন আমার এই ভিডিওটা দেখবেন বা আমার লাইভটা দেখবেন, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ইনশাল্লাহ আমি নতুন হিসাবে কাজ করে যাচ্ছি, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। কারো যদি গাইডলাইন দেওয়ার বিষয় থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে গাইডলাইন দিবেন। আপনাদের প্রতি মন থেকে ভালোবাসা থাকবে। যারা আমাকে সহযোগিতা করবেন আপনাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা থাকবে। আমি আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে অবশ্যই সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার লাইভটা যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবেসে যাব। আসসালামু আলাইকুম। প্রকৃতপক্ষে ইউটিউবে কাজ করার অভিজ্ঞতা আমার খুবই কম। নতুন একটা চ্যানেল করেছি, মানে নতুন অবস্থায় কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে তিনশো উনআশি জন আমার সাবস্ক্রাইবার হয়েছে। যদি আপনাদের সহযোগিতা পাই অবশ্যই আমার চ্যানেল মনিটাইজেশন পাবো। আশাবাদী যে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী যে আপনারা আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন চ্যানেলটা গ্রোথ করার জন্য। সবাই আমার পাশে থাকবেন। যারা আমার লাইভটা দেখছেন আপনাদেরকে অনুরোধ করব, আমার লাইভটা দেখা মাত্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি ইউটিউব থেকে কিছু একটা করতে চাই, যদি আপনাদের সহযোগিতা কামনা পাই, যদি আপনাদের সহযোগিতা পাই, যদি আপনাদের সহযোগিতা পাই অবশ্যই আমি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবো। আমার চিন্তা চেতনা হলো ইউটিউবে ভালো কিছু করা। এই লক্ষ্য নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনাদের প্রতি আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারাও আপনারাও আমাকে পাশে পাবেন প্রতিনিয়ত।
অবশ্যই আপনাদের পাশে পাবেন আমাকে প্রতিনিয়ত। যারাই আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, তাদের পাশে অবশ্যই থাকবো ইনশাল্লাহ। আমি সবসময় থাকবো আপনাদেরকে, আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে। আমি অনুরোধ করব, আমি বারবার একই কথা বলে যাচ্ছি, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, ইউটিউবার আমি বলবো না, কারণ <laughs> এখনো ইউটিউবার হয়ে সারিনি, মানে ছোট ছোট ভিডিও আপলোড করে যাচ্ছি। হয়তো আমার চ্যানেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট চ্যানেল, অনেক আশাবাদী, অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি। অবশ্যই ভালো কিছু করার ইচ্ছা আছে, যদি আপনাদের সহযোগিতা পাই অবশ্যই ভালো কিছু করতে পারবো। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আমি ইউটিউবের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো রিকমেন্ডেড করবেন, রিকমেন্ডেড করে আমাকে সহযোগিতা করবেন। যেহেতু আমি একজন নতুন চ্যানেল ক্রিয়েটর, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা বোধ করব যারা আমার পাশে থাকবেন।
আবু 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 আবার একটা খাব সর সরে সাকিব খানকে ধরে ফেলছে।
আমি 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 একটা লাইভ করতেছি, দেখো।
আবু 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 আমি কোথায়?
হ্যাঁ হ্যাঁ
সরেতে ওই যে সর সাকিব খানকে ধরে ফেলেছে, আমি দেখছি ওই চোরকে, চোরকে ধরে ফেলেছে আমি দেখ।
আচ্ছা ভালো, আচ্ছা ভালো করছে। আচ্ছা ভিডিও লাইভের মধ্যে আমার ছেলে আসছিল, মানে ওর কথা জানেন তো ছোট বাচ্চারা কিরকম বলে থাকে। আমি আশাবাদী আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আমি অনুরোধ করব যারাই আমার লাইভটা দেখবেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ যোগাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি অবশ্যই ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ, আশাবাদী। আমি চাচ্ছি যে প্রতিনিয়ত ফেসবুকে, প্রতিনিয়ত ইউটিউবে কাজ করে যাব এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করার আমার একটা চিন্তা ধারণা আছে, মানে চিন্তাধারা চলেছে বর্তমান প্রেক্ষাপটের উপর নির্ভর করে, মানে মানুষের দ্বিতীয় একটা ইনকামের পন্থা সোর্স হিসেবে নিতে চাচ্ছে অনেকেই, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ইনকামের সোর্স হিসেবে নিতে চাচ্ছে। ঠিক আমিও ঠিক ওইরকম একটা পন্থা ইউটিউবটাকে ইনকামের সোর্স হিসাবে নিতে চাচ্ছি। অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, অবশ্যই আপনারা সহযোগিতা করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের কন্টেন্ট আমি তৈরি করব, ফানি ভিডিও, বিভিন্ন ধরনের টপিক নিয়ে বিভিন্ন ক্যাটাগরিপূর্ণ ভিডিও আমি তৈরি করব। ভিডিও তৈরি করার ইচ্ছা আছে, মানে ইউটিউবে টোটাল কাজ করার ইচ্ছা আছে। আমি আপনাদের কাছে আশাবাদী। আমি বারবার একই কথা বলবো, বারবার একই কথা বলে যাচ্ছি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে কাজ করার আমার কোনো অভিজ্ঞতা নাই। যদি আমি আপনাদের উৎসাহ পাই অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদের উৎসাহ আমি কামনা করতেছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা যোগাবেন। আমার এক ভাই আমার লাইভটা হয়তো দেখছেন, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার লাইভটা দেখছেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন গ্রোথ করার জন্য। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো।
আমি সবাইকে অনুরোধ করব আমার আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করার জন্য। আমি বারবার বলছি, যেহেতু আমার চ্যানেলটা ছোট, আমি মনিটাইজেশন পাওয়ার ইচ্ছা আছে, ইউটিউব থেকে মনিটাইজেশন পাওয়ার ইচ্ছা আছে। যদি হয়তো এই পন্থা থেকে আল্লাহ তাআলা আমার রিজিকটা দিয়ে থাকে, অবশ্যই আমি এই পন্থা থেকে রিজিকটা অর্জন করতে পারবো আপনাদের সহযোগিতা পেলে, এবং আল্লাহ তাআলা যদি আমাকে সহযোগিতাটা সেই করে তাহলে অবশ্যই আমি পারবো। আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দেন এবং উৎসাহ যোগান, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে আপনারা সাহায্য করেন আমাকে।
এই যে আমার ব্যাংক,
অবশ্যই আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা করেছি এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করব।
আমি এই যে আমার ব্যাংক পাইছি। এই যে আমার ব্যাংক।
আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।
আবু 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 আমি ব্যাংক আনছি।
আমি বারবার হ্যাঁ
এই দেখো ব্যাংক আমার ব্যাংক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো কাজ করছেন। আবার আমি একটু লাইভ আসছি তো আমি একটু কথা বলি। হ্যাঁ, এটা আমার ছেলে, ঠিক আছে, ওর নাম ইয়াসিন। ইয়াসিন মাঝে মাঝে কিন্তু মানে রি মানে শর্ট ভিডিও গুলো করে থাকে। আমি ইয়াসিনের কিছু শর্ট ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। তুমি বলো, কিছু বলো।
আমি সব ভিডিও দিছে মানে ওই যে আব্বু কুত্তার লাগে, এই কুত্তাটা আইছিল না এই যে পুকুর পাড়ে, আব্বু এখানে মনে করছিল ওই যে আব্বু পুকুরে পড়ে গেল, আমি দেখতে পারলাম না। তারপরে তারপরে আর একটু দেখাইতে কইছে ভিডিওটা, তারপরে কুত্তা ওই সাথে সাথে আয় পড়লো, আর মরিচের ভিডিও আমাকে করলো, তারপরে সব কিছু ভিডিও করে ফেললো আমাকে নিয়ে।
কও, তুমি সবাইকে বলো অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাইকে অবশ্যই করবে, আমাদেরকে তাহলে সাবস্ক্রাইব করবে, তাহলে আপনাদের এখানে আমাদের এখানে অনেক লাইক দিব আমরা।
<laughs> ভালো করে কথা বলতে পারে না এখনো। আমি চাই অবশ্যই আপনারা আমার আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের সাহায্য সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরাও ভালো ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করবো, ঠিক আছে না ইয়াসিন?
হ্যাঁ,
আমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করব, ঠিক আছে আব্বু?
আর আমরা এইখানে ব্যাংকের টাকাই কামাই করে জমাবো, একটু যখন ফেলুন।
ও অবশ্যই আপনারা পাশে থাকবেন, পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সবসময় উৎসাহ যোগাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আমি আশাবাদী যে অবশ্যই আপনারা আমাকে আমার চ্যানেলটা গ্রোথ করার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি সবার প্রতি একটা অনুরোধ, মানে আমার অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা আমার ছোট ছোট থাকা অবস্থায় আমি চাচ্ছি যে আমার চ্যানেলটা গ্রোথ হোক। আমি চাচ্ছি যে আমার চ্যানেলটা গ্রোথ হোক, গ্রোথ করার জন্য চিন্তা ভাবনা করেছি। তাই কিছু কিছু short video, long video upload করে থাকি। আপনারা অবশ্যই আমার সহযোগিতা করবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি বারবার একটা কথাই বলে যাচ্ছি এই জন্যে, যেহেতু আমার চ্যানেলটা একদমই ছোট, একদম ছোট, আমি নিউ বিগিনার, আমি একদম শুরু থেকেই আরম্ভ করতেছি। অবশ্যই আপনাদের সহযোগিতা আমি কামনা করতেছি।
আবার এখানে একটু একটা একটা বড় করবো।
আপনারা যদি আমাকে সহযোগিতা কামনা করেন, সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আমি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবো, আমি এটা আশাবাদী।
সবার প্রতি অনুরোধ, সবার প্রতি আমার বারবার আমি একটা কথাই বলে যাচ্ছি যে সবার প্রতি আমার অনুরোধ, অবশ্যই আমাকে উৎসাহ যোগাবেন আপনারা।
আবু পেন্সিল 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 আবু আবু পেন্সিল আবু পেন্সিল আবু পেন্সিল আবু পেন্সিল কিনে দিবা না আবু?
যদি আপনাদের আমি উৎসাহ পাই অবশ্যই আমি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারবো। ভালো থাকবেন, ভালো থাকবেন, সবসময় ভালো থাকবেন। আপনাদের সবসময় ভালো থেকে সহযোগিতা যোগাবেন।
আমার পেন্সিল কিনে দিবা না আবু?
আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।
আমার পেন্সিল কিনে দিবা না আবু?
আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার পেন্সিল কিনে দিবা না আবু? আমার পেন্সিল কিনে দাও আবু, আমার পেন্সিল কিনে দাও তো।
দাঁড়ানো।